অনেক মসজিদে নারীদের জন্য জায়গা রাখি না, কিন্তু মাহফিলে কিন্তু ঠিকই থাকে। থাকে কি থাকে না? মানে মসজিদে গেলে ফিতনা হবে, কিন্তু মাহফিলে আসলে সমস্যা নাই। বিষয়টা কি এরকম? বরং মসজিদে গেলেই তাদের জন্য এক্সট্রা একটা রাস্তা থাকে, তারা নিরাপদে প্রবেশ এবং বের হতে পারে, ঠিক কি না? কিন্তু মাহফিলের ক্ষেত্রেই দেখা যায় অনেক জায়গায় ওই ছোট ছোট দোকানগুলো বসে, ওয়াজ তো শোনেই না, খালি ওগুলো খাইতে আসে। এরকম আছে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহিল মাসাজিদ, মেয়েদেরকে মসজিদে আসতে নিষেধ করো না। ও বুয়ুতুহুন্না খায়রুল্লাহুন্না, তবে বাড়িতে নামাজ পড়াটাই তাদের জন্য উত্তম। কিন্তু কোন নারী যদি মসজিদে আসতে চায়, আপনার সাধ্য নাই তাকে বাধা দেওয়ার, ঠিক কি না? তাকে আপনি বাধা দিতে পারবেন না। তো যাই হোক, আমাদের মসজিদগুলো তো নারীদের ব্যবস্থা করে দেওয়ার দরকার আছে না নাই? আছে। কারণ একজন নারী যদি ঠিক হয়ে যায়, পুরো জাতিটাই ঠিক করে দিবেন কে? নেপোলিয়ন বলেছেন, give me an educated mother, I shall promise the birth of a civilized educated nation. Napoleon বলেছেন, তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা সভ্য শিক্ষিত জাতি উপহার দেব। সুবহানাল্লাহ পড়েন। কারণ মা যেটা শিখবে, অনাগত ভবিষ্যতে যতগুলো সন্তান হবে সবাইকে শিখাতে পারবে না? পারবে। এই মেয়েদের পেটগুলো, এগুলো তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনির চাইতেও অনেক দামি খনি, ঠিক কিনা বলেন? আপনাদের এই তো দিনাজপুরের হাকিমপুরে মনে হয় লোহার খনি পাওয়া গেছিল না? জানেন এটা আপনারা? সর্বপ্রথম লোহার খনি কোথায় পাওয়া গিয়েছে বলেন তো? জানেন না? নিজের জেলা নিজেই জানেন না। এই দিনাজপুরের হাকিমপুর উপজেলাতে সর্বপ্রথম লোহার খনির সন্ধান পাওয়া গিয়েছিল। কিন্তু এর অনেক আগ থেকে এর চেয়ে দামি খনি আমাদের এলাকার মধ্যে ঘুরে বেড়াতো, আমরা বুঝতেই পারি নাই। একটা মহিলার পেট, এটা তেলের খনি, স্বর্ণের খনি, গ্যাসের খনির চাইতে অনেক দামি খনি। কারণ একটা মা যদি নিজেকে ভালো রাখতে পারে, একটা সেই রকম ডেডিকেটেড মাদার হতে পারে, সন্তানকে মানুষ করার একটা দৃঢ় ইচ্ছা শক্তি রাখতে পারে, তাহলে এক একটা মহিলা এক একটা যুগশ্রেষ্ঠ মুফাসসির জন্ম দিতে পারে, ঠিক কি না? আর মেয়েরা যদি নাটক সিনেমা নিয়ে ব্যস্ত থাকে, স্টার জলসা, জি বাংলা, এগুলো নিয়ে সারাদিন মত্ত হয়ে থাকে, ওদের পেট থেকেই বেরোবে এরশাদ শিকদারের মতো কুখ্যাত সন্ত্রাসী, ঠিক কি না? এরা হবে দেশের শত্রু, দশের শত্রু, যারা 31st নাইটে মেয়েদের ওড়না ধরে টান দেবে, যারা এক একটা সাইন দিয়ে দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করবে, ঠিক না? এজন্য মেয়েদেরকে আমাদের শিখাতে হবে।